এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
সবই বুঝলাম, কিন্তু তোরা হঠাৎ যাওয়ার জন্য এত উতলা হয়ে গিয়েছিস কেন? কোনো মতলব আছে নাকি?
মতলব না মানে ইয়ে আর কি।
কি যে বলো না বাপি, আমাদেরও আবার কি মতলব থাকবে? আমরা তো শুধু দেখতে যাব, না মানে ওদের দেখতে যাব, যাতে কোনো প্রবলেম না হয়, আর তাছাড়া আর কিছুই না।
আমি তো ঠিকই জানি কেন তোমরা ওখানে যেতে যাচ্ছ।
আহ, তুমি এত সন্দেহ কেন করছো? ওরা যখন যেতে চাইছে যাকই না তাহলে।
ইয়ার, আমিও কি যাব?
আরে তু
এই একদম না, তুমি এখানে যাবে না।
রুষার কথায় বড়রা সবাই অবাক হয়ে রইল। বেচারা বিহানের কাশি উঠে গেল। রুষা বুঝতে পারলো সে কি ভুল করে ফেলেছে। জিভে কামড় দিয়ে নিজেকেই নিজে বকতে লাগলো।
কি রে, তোর আবার কি হলো?
ইয়ে না মানে
আসলে কাকিয়া, ও বলতে চাইছে এতজন গিয়ে কি করবে, তেমন কিছু তো নয়, তাই না রুষা?
হ্যাঁ হ্যাঁ, আমি তো ওটাই বলতে চাইছিলাম।
ও তাই বলো, তোরা যে যাওয়ার যা, শুধু আমার ছেলে মেয়ে দুটোকে একটু দেখে রাখলেই চলবে।
তুমি চিন্তা করো না মামাম।
এই আদ্র, তুই এখন খাবি কি করে? তোর হাত তো কাটা।
ও হ্যাঁ, তাই তো।
আমি বলি কি, পিছি তো ওর পাশেই আছে। পিছি, তুই ভাইয়াকে খাইয়ে দে না।
আমি
হ্যাঁ, দেনা কিছু হবে না।
আমি তো কখনো।
কিচ্ছু হবে না ডল, আমি না হয় কাটা হাতেই কষ্ট করে খেয়ে নেব, কি আর করার।
না না না, আমি খাইয়ে দিচ্ছি।
আদ্রের মুখে ফুটে উঠল এক প্রাপ্তির হাসি। সানি তার আলতো হাতে খাইয়ে দিতে লাগলো আদ্রকে, আর আদ্র খাওয়ার সাথে সাথে অনুভব করতে লাগলো তার পুতুলের নরম হাতের ছোঁয়া। খাওয়া শেষে তারা চারজনই রওনা দিল স্কুলের উদ্দেশ্যে। স্কুলে পৌঁছাতে সানি চলে গেল ইমু আর নিডোর সাথে দেখা করতে। সাইমন আর ঋষভ তাদের ক্রাশকে দেখতে ব্যস্ত। আদ্র সানিকে রেখে অফিস রুমের দিকে যেতে লাগলো। করিডোর দিয়ে হাঁটার সময় দেখা হয় তাদের কলিগ মিস তানিশার সাথে। সেও এই স্কুলের অ্যান্ড কলেজের শিক্ষিকা, খুবই সুন্দরী, এক কথায় গায়ের রং মাস্ত। কিন্তু আদ্রের তাকে একদমই পছন্দ হয়নি। মেয়েটা কেমন যেন গায়ে পড়া স্বভাবের। আগে সালোয়ার কামিজ পরে আসতো, কিন্তু আজ শাড়ি পরে এসেছে, সাথে স্লিভলেস ব্লাউজ। এমনভাবে শাড়ি পরেছে তার প্রায় পুরো পেটে দৃশ্যমান। ড্রেস আপের দিকে দিয়ে নোরা ফাতিহের চেয়ে কোনো অংশ কিছু কম লাগছে না। আদ্রের সামনে এসেই একগাল হেসে পড়ল।
Hello mister Adrian, how are you?
Fine, you?
Now happy. তো আজ তো আপনার শো আছে মনে হয়।
Miss?
Tanisha.
Oh yeah, whatever. Listen, it's a school. Okay. Listen, it's a school. I'm not interested to talk the topic of my others' career in the school place. I hope you understand. Excuse me.
বলেই আজও পাশ কাটিয়ে চলে গেল। এদিকে তানিশা তার যাওয়ার দিকে তাকিয়ে বাঁকা হাসি দিল।
উফ, তোমার এই অ্যাটিটিউডটাই তো আমাকে এত পাগল করে মিস্টার আদ্রিয়ান। হ্যাঁ, স্কুলে না হয় তুমি আমার সাথে এসব নিয়ে কথা বলছো না, কিন্তু নো প্রবলেম, আমি যে এখন তোমার আরেকটু কাছে চলে এলাম, কি করবে এবার মিস্টার? আমার মতো হট একটা মেয়েকে কতজনই বেশিক্ষণ ইগনোর করতে পারে বলো? তুমিও পারবে না, তোমাকে তো ধরা দিতেই হবে আমার কাছে।
আদ্র চলে গেল অফিস রুমে। সেখানে অন্যান্য শিক্ষক সহ প্রিন্সিপালও ছিল।
Hello everyone.
হ্যাঁ আদ্র, welcome back young man. তা কেমন কাটলো বোনের বিয়ে?
জি ভালো। আপনারা তো কেউই এলেন না, আমি কিন্তু এতে কষ্ট পেয়েছি।
আরে আমরা তো দেখছি, যাওয়ার আর কি দরকার।
দেখেছেন?
হ্যাঁ, মিডিয়া থাকতে তা কি অসম্ভব কিছু নাকি? After all world famous singer mister আদ্রিয়ানের বোনের বিয়ে বলে কথা, তা তো দেখানোরই কথা।
ওহ তাই বলি।
আমার মনে হলো আপনার সাথে আমাদের একজন স্টুডেন্টকেও দেখেছি। তা মিস্টার আদ্রিয়ান, আপনি কি স্টুডেন্টদেরও ইনভাইট করেছেন নাকি?
এক্সকিউজ মি, কার কথা বলছেন?
ওই যে আমাদের স্কুলের আইডিয়াল স্টুডেন্ট সম্মোহিনী সিনহা, আপনি আর তাকে তো খুব ঘনিষ্ঠভাবেই দেখা গেছে। তা মিস্টার আদ্রিয়ান, ও কি আপনাকে কোনোভাবে নিজের দিকে অ্যাট্রাক্ট করছে?
হোয়াট?
না মানে এখনকার মেয়ে তো হয়তো নিজের রূপ দিয়ে আপনাকে নিজের আয়ত্তে আনার চেষ্টা করছে। এসব মেয়েদের তো বিশ্বাস নেই, কে জানে এই বয়সে আর কয়টা ছেলেকে নিজের রূপের জালে ফাঁসিয়েছে।
Enough is enough, Miss Tanisha. Don't talk anything more about my doll.
My doll? বাহ, এতদিনে তাহলে আপনাকে ফাঁসিয়েও নিয়েছে।
Miss Tanisha, stop your cheap language. আপনি কিসের ভিত্তিতে এসব কথা বলছেন? আপনি কি জানেন ও কে হয়?
সরি স্যার, আমাকে বলতেই হচ্ছে, ওই মেয়েটার মাইন্ড নোংরা, না হলে কেউ নিজের টিচারের সাথে এভাবে চিপকে থাকে?
Miss Tanisha, for your kind information, at first she is my would-be wife, then my student.
তানিশার কথায় যেন বাজ পড়ল।
What?
Yes, he is right. Samin হলো আদ্রের উডবি ওয়াইফ, আর এত বড় সিঙ্গার হয়েও আমাদের এই স্কুলে টিচিং করার একমাত্র কারণ হলো সেই মেয়েটি। সম্মোহিনীর খেয়াল রাখার জন্য আদ্র এখানে জয়েন করেছে।
This is not fair. এটা কি করে হতে পারে মিস্টার আদ্রিয়ান? আমি বলছি ওই মেয়েটা নোংরা, ওরা যা খুশি তাই করতে পারে।
তখনই ক্লাসের বেল পড়ে গেল।
ক্লাস টাইম হয়ে গেছে, সবাই নিজ নিজ ক্লাসে যাও। আদ্র তুমি যাও, এখানে আর থাকা লাগবে না।
প্রিন্সিপালের কথা শুনে আদ্র যেতে নিলে তানিশা আবার বলে ওঠে,
মিস্টার আদ্রিয়ান, আমার কথা শুনুন, আমি আপনার সাথে কথা বলতে চাই।
You cheap minded woman, আমার তোমার সাথে কথা বলার কোনো ইচ্ছে নেই। Just go to hell.
বলেই হনহন করেই চলে গেল নিজের ক্লাসের উদ্দেশ্যে। প্রিন্সিপাল সহ বাকিরাও চলে গেল। এদিকে তানিশা চেয়ারে বসে নিজের রাগ কন্ট্রোল করার চেষ্টা করছে। হঠাৎ তার মুখে একটা বাঁকা হাসি ফুটে উঠল।
উঠবি, এখনো তো বউ হয়নি, তাহলে নাও হতে পারে। এবার দেখবে মিস্টার আদ্রিয়ান, এই তানিশা শর্মার আসল খেলা। তোমাকে কি করে ওই মেয়েটার থেকে ছিনিয়ে নিজের কাছে আনতে হয় তা আমি খুব ভালো করেই জানি। আর হ্যাঁ, কি যেন নাম, সম্মোহিনী সিনহা, তুমি আর বেশি দিন থাকবেই না। তখন তোমার উডবি হাজব্যান্ডের পার্মানেন্ট ওয়াইফ হব আমি, এই তানিশা শর্মা। কাউন্টডাউন শুরু করো সম্মোহিনী সিনহা।
স্কুল ছুটির পরে সানি আর নিডো একসাথে ক্লাস থেকে বেরিয়ে এলো। তারপর আবার তাদের প্রতিদিনের নিয়ম অনুযায়ী গ্রুপে জয়েন করলো, যেখানে ইমুও ছিল।
এই, তোমরা গল্প করো, আমি একটু লাইব্রেরি থেকে আসছি।
সানি চলে গেল। এইদিকে এই ব্যাপারে না চাইতেই যেন হাতে চাঁদ পেয়ে গেল ঋষভ আর সাইমান।
ইয়েস ইয়েস ইয়েস, পিচ্ছি নেই, এটাই সুযোগ কথা বলার, কি বলিস ব্রো?
ইয়েস ব্রাদার, বাট কি করে কি করব?
আরে শালা, আমি কি মারছি নাকি? শোন তাহলে।
এরপর সাইমান তার প্ল্যান জানালো ঋষভকে।
যদি কাজ না হয় তাহলে?
আরে হবে, তুই টেনশন নিস না।
ভাই, তোরটা তো এখনো পিচি, তেমন কিছু বুঝে না, তুই যা আগে।
ওকে ব্রো, দেখ তোর ছোট ভাইয়ের কেলমা।
এই বলে সাইমান পাওয়ার নিয়ে সামনের দিকে এগিয়ে গেল। প্ল্যান অনুযায়ী সে পেছন থেকে গিয়ে নিডোকে জড়িয়ে ধরে বলল,
এই তো পেয়ে গেছি, পেয়ে গেছি, আর পালাতে পারবে না।
এদিকে নিডো সহ বাকি সবাই অবাক।
আরে আরে, কে আপনি? ছাড়ুন বলছি, ছাড়ুন আমাকে। কি করছেন কি?
তখনই সামনে থেকে ঋষভের এন্ট্রি।
আরে সাইমান, কি করছিস তুই? ভুল মানুষকে ধরেছিস।
কি বললে?
বলে নিডোকে ছেড়ে সামনে এসে দাঁড়ালো। এরপর মুখে হাত দিয়ে অবাক হওয়ার স্টাইলে বলল,
এ মা, কে এটা? সি সি সি, এ আমি কাকে ধরলাম?
উফ, রাবিশ।
সরি সরি সরি, আসলে আমি পিচ্ছি, আই মিন ইয়ে মানে আর কি।
আরে আসলে আমরা সানিকে খুঁজছি, ও ঠিক চিনতে পারেনি।
তাই বলে এইভাবে কেউ পিছন থেকে ধরে?
এবার ঋষভ হাঁটু গেড়ে বসে ইমুর হাত ধরে বলে,
এই যে আপনি একটু আপনার ফ্রেন্ডকে বোঝান প্লিজ, এটা একটা ভুল।
আরে আপনি আমার হাত ধরছেন কেন?
এবার ঋষভ হাত ছেড়ে বলল,
ও সরি সরি, আসলে টেনশন হয়ে গেছে আর কি।
ঠিক আছে ঠিক আছে, এবার যান।
জান, আপনি ভুল ভাবছেন, আমি আপনার জান না, আমি ঋষভ।
হোয়াট? কী সব বলছেন?
ওমা, আমি আবার কি বললাম? আপনি তো একটু আগে আমাকে জান বলে রাখলেন।
আরে পাগল, আমি যান বলিনি, যেতে বলেছি, যেতে।
ও আচ্ছা, কি আমরা যাব কেন? আমরা তো সানিকে খুঁজতে এসেছি, ও কই দেখছি না তো।
কেন? ওকে দিয়ে কি হবে আপনার? কি হন আপনি ওর?
বলছি একটু আগে বসি, পায়ে অনেক ব্যথা।
বলেই ঠং করে নিডোর পাশে বসলো আর ঋষভ বসলো ইমুর পাশে।
হেই কিউটি, তোমার ফ্রেন্ড কোথায়?
I am not cute, I am Nido.
What, Nido milkshake?
কি বললেন? আমি মিল্ক?
দেখে তো তাই মনে হচ্ছে, নামও মিল।
উহু, জানু লাইব্রেরিতে আছে।
হোয়াট, তুমি রিলেশন করো?
Yes, I am love with my Janu.
কথাটা শুনে সাইমানের মাথায় যেন বাজ পড়ল। এদের কথা শুনে ঋষভ ইমুকে বলল।
আচ্ছা, আপনার এইটুকু ফ্রেন্ড রিলেশন করে?
ও মজা করছে, সানুর কথা বলছে ও।
ও আচ্ছা, একটা কথা বলবো?
বলুন।
কিছু মনে করবেন না তো?
আরে না, বলুন না।
আপনার কণ্ঠটা অনেক কিউট।
কথাটা শুনে ইমু ঋষভের দিকে ভ্রুকুচকে তাকালো।
দেখুন, আমি কিন্তু অন্য মাইন্ডে বলিনি, আপনি কিছু মনে করবেন না।
ঋষভের কথা শুনে ইমু এবার হেসে ফেলল। তা দেখে ঋষভও হেসে দিল। এদিকে সাইমানের অবস্থা করুণ, তার ওদের কথায় কোনো হুঁশই নেই।
আমি কিছু মনে করিনি, বাট আপনি মনে হয় আমাকে ইমপ্রেস করার জন্য এসব বলছেন।
এই রে, ধরা খেয়ে গেলাম।
কি তাই তো?
না মানে ইয়ে মানে
লাভ নেই, আমার কিছুদিন পর বিয়ে হয়ে যাবে।
মানে
আমার মা আর বাবা কিছু বছরের জন্য ইতালি চলে যাবে, তাই তারা চায় তারা যাওয়ার আগে আমাকে কারোর কাছে সুরক্ষিত রাখতে। আর তারা বিয়ের থেকে ভালো কিছু পায়নি।
এটা
আমি আর কি বলবো, ছেলে দেখছি এখনো, তাই লাইন মেরে লাভ নেই।
ঋষভের প্রাণ যেন ফিরে এলো, খুশি হয়ে পড়ল।
তার মানে বিয়ে এখনো ঠিক হয়নি?
না।
ছেলে সিলেক্ট হয়নি?
আরে না বাবা।
ইয়েস ইয়েস ইয়েস, হুম।
আপনার আবার কি হলো?
কিছু না, আমরা কি একটু আলাদা কথা বলতে পারি?
কিন্তু ওকে।
প্লিজ।
ইমু নিডোর দিকে তাকিয়ে দেখলো সে নিজের মতোই বসে আছে, আর সাইমান তার দিকে গোল গোল চোখে তাকিয়ে আছে।
নিরু, আমি একটু।
যাও যাও, বলা লাগবে না।
ইমু মুচকি এসে ঋষভের সাথে হাঁটা ধরল। এদিকে সাইমান ঋষভের দিকে করুণ চোখে তাকিয়ে আছে, কিন্তু ঋষভ তো পাত্তা না দিয়েই চলে গেল।
আপনি কি কিছু বলবেন নাকি যাবেন?
তুমি সত্যি?
এতটুকু বলতে পেছন থেকে সানির কণ্ঠ ভেসে এলো।
জানু।
শুনে তারা দুজন পেছনে তাকালো, দেখলো সানি আর আদ্র তাদের দিকেই আসছে। দেখতে দেখতে তারাও এসে বসল।
তুই এখানে ওর সাথে কি করছিস?
দেখুন না জিজু, থুরি স্যার, এই লোকটা সেই কখন থেকে অদ্ভুত আচরণ করে যাচ্ছে।
মানে সাইমান ভাইয়া আবার কি করলো?
তুই একে চিনিস জানো?
হুম।
জানো?
Yes, this is my Janu and I am her Janu. You are in relationship?
এই তোমার সেই জানো?
হ্যাঁ।
Thanks God.
কি বললে?
না না, কিছু নাই, এমনি।
আচ্ছা, এখন যাবে নাকি?
হুম। এই জানু, ইমু আপু কই?
সে তো এই লোকটার পার্টনারের সাথে গেল।
পার্টনার?
<laughs> ঋষভ আর কি।
ও ইমুর সাথে কি করছে?
আমি জানি না।
কি বলবেন বলুন?
আমাকে তোমার কেমন লাগে বলো?
ঋষভের কথা ইমু অবাক হয়ে তাকালো।
মানে?
মানে I want to marry with you, will you marry me?
কি?
দেখো ইমু, আমি যা বলার সরাসরি বলছি, কারণ আমার মনে হয় এখন না বললে দেরি হয়ে যাবে। আর আমি তোমাকে সেই দিন দেখে ভালোবেসে ফেলেছি, প্লিজ আমার কথাটা বোঝার চেষ্টা করো।
তার মানে আজকে যেটা হলো?
সবটা আমাদের করা প্ল্যান, কিভাবে তোমাদের সাথে কথা বলা যায় তার জন্য এসব করা।
মানে?
মানে আমি তোমাকে আর সাইমান নীরকে ভালোবাসে, তাই আর কি। এখন প্লিজ তুমি আমাকে ফিরিয়ে দিও না।
দেখুন, আমি এই ব্যাপারে কিছুই বলবো না, আমার মা বাবার সিদ্ধান্তই বেস্ট।
ওকে, যদি তোমার মা বাবা আমাকে মেনে নেয় তাহলে?
আমি জানি না, আমার মনে হয় এবার আমাদের যাওয়া উচিত।
ওকে, অ্যাজ ইয়োর উইশ। তবে আমি যদি পারি তাহলে তুমি না করবে না প্লিজ।
ওকে, এবার চলুন।
তারা আবার চলে এলো গ্রুপে।
ঋষভ, কোথায় গিয়েছিলি তোরা?
না এমনি।
আমার তো অন্য কিছু মনে হচ্ছে।
কথাটা শুনে ঋষভ হাসফাস করতে লাগলো।
হইছে, আর লাগবে না, এবার চলো।
ইয়েস স্যার, বলেছিলাম যে।
হুম, বলো।
অনেকদিন হলো আমরা তিনজন একসাথে রেস্টুরেন্টে যাই না, আর যদি জানুকে একটু।
হ্যাঁ স্যার, ওকে নিয়ে আমরা
রেস্টুরেন্টে যাবে?
না মানে আপনি যদি ওকে ছাড়েন আর কি।
ডল, তুমি কি যাবে?
ওদের সাথে আপনি যেতে দেবেন?
না, দেব না।
কথাটা শুনে সানি, নিডো আর ইমুর মন খারাপ হয়ে গেল।
তবে আমি চাই আজ আমরা সবাই মিলে রেস্টুরেন্টে যাই।
আপনি যাবেন?
হুম, যদি তোমরা যেতে দাও।
আরে দেবো না কেন, অবশ্যই যাবেন।
হ্যাঁ, এটা তো আরো ভালো খবর।
কিরে ঋষভ, তোরা যাবি?
হুম, গেলাম না হয় সাইমন।
আমি তো রেডি।
ওকে, তাহলে আর দেরি কিসের, চলো।
এরপর সবাই মিলে উঠে ক্যাম্পাসের বাইরে চলে গেল। এদের যাওয়ার পেছনে গাছের আড়াল থেকে তানিশা বেরিয়ে এলো মুখে এক বাঁকা হাসি।
যাও সম্মোহিনী সিনহা, যাও। আর তো কিছুদিন, এরপর তো তোমার ওই জায়গায় থাকবো আমি। <laughs>
সবাই মিলে রেস্টুরেন্টে গেল, যার যার মতো খাওয়া দাওয়া করে নিল। এরপর আদ্র বিল পে করে বাইরে এলো। তারপর নিজো আর ইমু তাদের বাড়ি চলে গেল। আর সাইমান, ঋষভ, আদ্র আর সানি রওনা দিল তাদের বাড়ির উদ্দেশ্যে। বাড়ি পৌঁছে সানি একটা জব্বর শাওয়ার নিল। এরপর সবাই মিলে লাঞ্চ করে নিল। তারপর সানি চলে গেল তার অতি প্রিয় স্থান ছাদে। ছাদটা সাজানোর পর এটি সানির প্রিয় হয়ে গেল। বাতাস বইছে ছাদে, এমন এই হাওয়ায় একটা গান হলে খুব একটা মন্দ হবে না, কিন্তু খালি গলায় গান কেমন রেন লাগে না। কিছুক্ষণ ভেবে সানি আবার নিচে নেমে এলো, চলে গেল আদ্রের রুমে।
এ কি, রুমে তো কেউ নেই, তাহলে উনি কোথায়?
ওয়াশরুমের দিকে তাকাতেই দেখলো দরজা বন্ধ।
তার মানে উনি ওয়াশরুমেই আছে, কিন্তু আমি এখন কি করি?
এইসব ভাবতে ভাবতেই ওয়াশরুমের দরজা খোলার আওয়াজ পেল সানি। পেছনে ঘুরতেই তার চোখ আটকে গেল আদ্রের মেদহীন সিক্স প্যাক বডিতে। উফ, সদ্য শাওয়ার নেওয়া আদ্রের গায়ে বিন্দু বিন্দু পানির কণা রয়ে গেছে। পরনে শুধু একটা ট্রাউজার। আদ্র চুল মুছতে মুছতে বাইরে বেরিয়ে এলো। এদিকে সানি পুরো ফ্রেশ হয়ে গেল আদ্রর এমন রূপ দেখে।
কি হচ্ছে আমার সাথে? এমন কেন লাগছে? আমি ওনার প্রতি এমন ফিল করছি কেন? কি এই অনুভূতি?
এদিকে আদ্র চোখ তুলতেই দেখলো সানি তার দিকে ট্যাপ ট্যাপ করে তাকিয়ে আছে। আদ্র ভ্রু কুঁচকে ভাবতেই লাগলো।
এ কি, পুতুল এমন করে তাকিয়ে আছে কেন? কি হয়েছে ওর? আর ও এখানে?
এরপর আদ্র সানির দৃষ্টি অনুসরণ করে নিজের দিকে তাকালো, তারপর ভাবল।
ও, তাহলে এই ব্যাপার। আমার পুতুলটা আমার প্রতি আকর্ষিত হচ্ছে। গুড গুড, টিনেজ বলে কথা, একটু একটু তো হবেই।
আদ্র টেডি স্মাইল দিয়ে এগিয়ে গেল সানির দিকে। সানি এখনো সে আগের মতোই তাকিয়ে আছে। আদ্র হঠাৎ সানির কোমর পেঁচিয়ে ধরে হাঁচকা টানে নিজের ওপর ফেললো সানিকে। এতে সানির ঘোর কাটলো, তার প্রচুর লজ্জা এসে ঘিরে তোলা।
এ কি করছেন? এ কি করছেন?
আমাকে দেখছিলে না? দূর থেকে দেখতে ভালো লাগে নাকি? কাছ থেকে দেখো।
না মানে আমি আসলে
আদ্র আরেকটু চেপে ধরে বলে উঠল।
তুমি আসলে আসলে কি? আমিও তো দেখছি তোমায়। তোমার এই ভীতু চেহারা আমাকে অনেক কিছুর ইঙ্গিত দিচ্ছে, কিন্তু কি করার, তুমি যে এখনো ততদূর পৌঁছানোর সুযোগ দিলে না। আচ্ছা, তুমি আর একটু বড় হলে কি এমন ক্ষতি হতো বলো?
সানির মাথায় ঢুকছেই না ইনি এসব কি বলছে। আর একটু বড় মানে আমি কি নিজের ইচ্ছায় বড় ছোট হতে পারবো নাকি?
মানে না।
তুমি বুঝবে না মাই ডল।
বলেই সানির বাগালে টুপ করেই একটা কিস করে দিল। এতে সানি অবাক হয়ে তাকিয়ে রইল আদ্রের দিকে। তা দেখে আদ্র হেসে সানিকে ছেড়ে দিল, তারপর নিজে গিয়ে খাটে বসল।
আর অবাক হওয়া লাগবে না প্রিন্সেস, হাসুন, বসুন এখানটায়।
আদ্রের কথায় সানি স্বাভাবিক হয়ে আদ্রের পাশে গিয়ে বসল।
ততক্ষণে আদ্র টি শার্ট পরে নিল। সে খেয়াল করলো সানি কিছু বলার জন্য হাঁসফাঁস করছে।
কিছু বলবে ডল?
মানে হ্যাঁ,
তাহলে এত ভয় না পেয়ে নির্দ্বিধায় বলে ফেলো।
আসলে আমি একটা জিনিস চাইবো আপনার কাছে।
বলো না কি লাগবে তোমার, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
না, এনে দেওয়া লাগবে না, ওইটা আপনার কাছেই আছে, আমি শুধু কিছুক্ষণের জন্য নিব।
আচ্ছা বলেই দেখো না কি নিবে তুমি, আমি দিচ্ছি।
আপনি রাগ করবেন না তো?
আজব, আমি রাগ করবো কেন? তুমি বলো, বলে তো দেখো, বলো কি লাগবে তোমার। গ গ না করে ঠিক করে বলো তো কি লাগবে।
আপনার গিটারটা একটু দেবেন? কিছুক্ষণ পরেই এনে দিব।
আদ্র এক দৃষ্টিতে সানির দিকে তাকিয়ে আছে আর মনে মনে ভাবছে এই মেয়ে এই কথা বলার জন্য এতটা ভয় পাচ্ছে। আদ্রর এমন চাহনি দেখে সানি ভয় পেয়ে বলে উঠল।
না থাক, লাগবে না। আমি আসলে জানি যে আপনি আপনার গিটার কাউকে ধরতে দেন না, তবুও ভাবলাম। আচ্ছা আমি চললাম, লাগবে না।
বলেই সানি উঠে চলে যেতে নিলে পেছন থেকে আদ্রের কণ্ঠ ভেসে এলো।
দাঁড়াও,
আদ্রের কথা শুনে সানি চোখ খিচে দাঁড়িয়ে রইল।
এই রে, এই বুঝি আমায় ধমক দিল।
আদ্র তার সামনে এসে বলল।
চোখ খুলো ডল।
সানি টিপটিপ করে চোখ খুলতেই দেখলো আদ্র গিটার হাতে দাঁড়িয়ে আছে, মুখে হাসি টেনে বলা।
নাও, আর শোনো, আমার সব কিছুতেই তোমার অধিকার আছে, তাই যখন যা লাগবে নিজের ভেবে নিয়ে নিও। আমার থেকে পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন নেই।
আদ্রের এমন কথা শুনে সানি অবাক হয়ে বলল।
আপনি সত্যিই দিচ্ছেন?
হুম, নাও।
আমি তো জানতাম আপনি এই গিটার কারোর সাথে শেয়ার করেন না, তাহলে?
ডল, এটা আমার প্রাণের খুব কাছে, বুঝেছ? বাট যদি আমার প্রাণ নিজেই এটা চায় তাহলে কি করে না করি বলো? আরও ভালো, বরং এটা তার কাছেই সুরক্ষিত থাকবে।
মানে বুঝলাম না।
এত বুঝে লাভ নেই, নাও ধরো।
বলে গিটারটা সানির হাতে তুলে দিল। সানি অবাক হয়ে গিটারটা হাতে নিল, তারপর নিজেকে স্বাভাবিক করে বলল।
আমি যাই,
হুম,
একটু হাসি দিয়ে সানি এগোতেই নিলে আদ্র আবার ডেকে ওঠে।
শোনো, কোথায় যাচ্ছ তুমি?
কিছু বলবেন? ছাদে আছি।
আচ্ছা যাও।